প্রিয় ভাইয়ের আমি বলেছিলাম যে এক দল খেয়ে গিয়েছে আর দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে তো কোন দল এটা নিয়ে কোনো কথা বলল না আপনারা এটাকে নিজের গায়ে যে মা খালেন এটা ঠিক হয়নি আর এই জাতীয় বার্তা যখন আমরা দেই তখন যদি আপনি বলেন যে পাললে রাজনীতিতে আসেন পাললে দল করে দেখান এটা হইল গত সপ্তাহে আপনারা জানেন খুলনা বিভাগের প্রোগ্রাম আমি দিয়েছিলাম যশোরে আদিন ফাউন্ডেশনের উদ্যোগে তো জশরের প্রোগ্রামের এক ভিডিওর পেছনে আমাদের কিছু দিনী ভাইরা ছয় বছর আগের এক অডিও ব্যাকগ্রাউন্ডে জুড়ে দিয়ে বিভ্রান্তি ছড়ানোর জন্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়েছে তো তাদের প্রতি আমাদের কোনো রাগ নাই খুব নাই তারা হয়তো দিনই তাকাদার থেকেই করেছে কিন্তু তারা হয়তো বুঝতে পারে না এই যে রিসেন্ট আলোচনার ভিডিওর পেছনে ছয় বছর আগের অডিও জুড়ে দেওয়া এটাকে বাংলায় বলে প্রতারণা কি বলে প্রতারণার ধোকাবাজি এখনকার আলোচনার ভিডিও আর ব্যাকগ্রাউন্ড এডিট করে লাগিয়েছে ছয় বছর আগের অডিও এটারে প্রতারণা বলে ধোকাবাজি বলে আর বিশ্বনবী বলেন মান অশানা ফলাইসা মিন্না দ্য পারসন হু ডিসিভস আস হি নট অ্যামং আস যে আমাদেরকে ধোকা দেয় সে আমাদের অন্তর্ভুক্ত নয় তো বিশ্বনবীর এই হাদিস তারা মনে রাখে না তাই জন্য শুধু বিশ্বনবীর প্রতি সাল আলহ্লামের প্রতি সেরেফ ভালোবাসা আপনাকে বাঁচাতে পারবে না যদি বিশ্বনবীর আদর্শ আপনি গ্রহণ না করেন তার জলজান্ত প্রমাণ আবু তালে বিশ্বনবীকে অনেক ভালোবেসেছেন আলহিসাম পলিটিক্যাল শেল্টার ফিনান্সিয়াল শেল্টার সব ধরনের শেল্টার তিনি দিয়েছেন কিন্তু বিশ্বনবীর আদর্শ মানেন নাই মুক্তি মিলবে হ্যাঁ আওয়াজ করে বলেন আবু তালেবের কি মুক্তি মিলবে ভালোবাসা আপনাকে বাঁচাতে পারবে ভালোবাসার পাশাপাশি বিষ্ণবীর আদর্শকে মেনে নেওয়ার দরকার আছে না নাই তো যারা এই সমস্ত কাজ করেন আমাদের ভাইরা তাদের জন্য আল্লাহ তালার কাছে আমরা হেদায়তের দোয়া করবো